নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় কিন্তু পেরিয়ে গেছে। উত্তরবঙ্গে দশই জুন বর্ষা ঢোকার স্বাভাবিক সময় এবং দক্ষিণবঙ্গে পনেরোই জুন বর্ষা ঢোকার স্বাভাবিক সময়, সেই সময় কিন্তু অতিক্রান্ত হয়েছে। আজকে ষোলোই জুন, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বর্ষা কিন্তু প্রবেশ করতে পারেনি। দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু একই জায়গায় থমকে রয়েছে। ইতিমধ্যেই কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বর্ষা নিয়ে খারাপ খবর দিল দক্ষিণবঙ্গের জন্য। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে, কবে নাগাদ বর্ষা প্রবেশ করতে পারে দক্ষিণবঙ্গের কোন কোন অংশে, সেগুলো আপনাদেরকে জানাবো। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি যে একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে উত্তর বঙ্গোপসাগরে, একই সঙ্গে একটা নিম্নচাপ অক্ষরেখা রয়েছে যেটা মধ্যপ্রদেশ থেকে ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড এবং তারপরে দক্ষিণবঙ্গ হয়ে বাংলাদেশ পর্যন্ত সেই অক্ষরেখা বিস্তৃত রয়েছে। এর জেরে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি হবে বিভিন্ন জেলাতে, মূলত ঝোড়ো হাওয়া, সেই সঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং উত্তরবঙ্গের জেলাগুলোতে। বিশেষ করে আজকে উত্তরবঙ্গে কয়েকটা জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে মূলত উপকূলবর্তী জেলাগুলিতে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে বর্ষা কবে প্রবেশ করতে পারে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, একই সঙ্গে আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গের কোন কোন অঞ্চল এবং পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। এবং বিগত চব্বিশ ঘন্টায় আপনাদের এলাকায় আপনারা বৃষ্টি পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। শুরুতে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর এবং সেই সঙ্গে বঙ্গোপসাগর জুড়ে কিন্তু অনেকটা মেঘ রয়েছে, ভারী মেঘ রয়েছে উত্তর বঙ্গোপসাগর এবং সেই সঙ্গে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর জুড়ে কালো ঘন ভয়ঙ্কর মেঘ কিন্তু জুড়ে রয়েছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গুজরাট উপকূলের কাছে এবং মহারাষ্ট্র উপকূলের কাছে কিন্তু প্রচণ্ড শক্তিশালী ভারী মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেশের বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, বিভিন্ন অঞ্চলে কিন্তু মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের ছবিটা, পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা আকাশ, কোথাও কোথাও মেঘ ভেসে বেড়াচ্ছে, আবার কোথাও কোথাও কিন্তু বিক্ষিপ্ত হালকা হালকা বৃষ্টিপাত হচ্ছে, আবার কখনো বৃষ্টিপাত বন্ধ হচ্ছে, আবার বৃষ্টি হচ্ছে, এরকম কিন্তু অবস্থা রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু বেশি মেঘ রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনার কিছু কিছু অংশ, পশ্চিম মেদিনীপুর, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, এদিকে পূর্ব মেদিনীপুর, এই সব জেলায় কিন্তু একটু বেশি মেঘ রয়েছে কোনো কোনো অংশে। হুগলি, হাওড়া এই সব জেলায় কিন্তু আংশিক মেঘলা মেঘলা আকাশ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোর মধ্যে মালদা, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে কিন্তু শীঘ্রই বৃষ্টি আসবে। বজ্রমেঘ কিন্তু তৈরি হয়েছে বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে ঝাড়খণ্ড এবং বিহারের দিক থেকে একটা মেঘের স্পেল কিন্তু আসতে পারে।
একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে। আজকে উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতে কিন্তু বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কিছু কিছু অঞ্চলে থাকবে। একই সঙ্গে দেখছি পশ্চিমবঙ্গ, লাগোয়া বিহার এবং ঝাড়খণ্ডেও কিন্তু মেঘ হয়েছে। পূর্ণিয়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি ভাগলপুর, সেই সঙ্গে ঝাড়খণ্ডের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুমকা, সেই সঙ্গে গড্ডা, এদিকে দেওঘর, এই সমস্ত অংশে কিন্তু মেঘ তৈরি হচ্ছে এবং বৃষ্টিপাতও কিন্তু হবে। এদিকে আমরা দেখতে পাচ্ছি আসামের উপর একটা ঘূর্ণাবর্ত আছে, সেই ঘূর্ণাবর্তের কারণে আসামের বিস্তীর্ণ অংশে কিন্তু ভারী মেঘ রয়েছে, বৃষ্টিপাত কিন্তু তার চলবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী ত্রিপুরাতে কিন্তু আংশিক মেঘলা আকাশ। এদিকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে সিলেট, রংপুর, সেই সঙ্গে রাজশাহী এবং ঢাকা, বরিশাল, খুলনা এই সমস্ত বিভাগে কিন্তু বিক্ষিপ্ত মেঘ রয়েছে এবং বৃষ্টিপাত হবে, বিভিন্ন অঞ্চলে বিক্ষিপ্ত হবে। এবারে আমরা দেখে নেব এই মুহূর্তে বর্ষা রেখা কোথায় অবস্থান করছে, একই সঙ্গে দক্ষিণবঙ্গে কবে বর্ষা প্রবেশ করতে পারে, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে। তো দেখতেই পাচ্ছেন advance of south west monsoon twenty twenty five, যেখানে আমরা দেখতে পাচ্ছি লাল রঙের রেখাগুলো হচ্ছে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় এবং নীল রঙের রেখাগুলো হচ্ছে বর্ষা যে টাইমে ঢুকেছে, যে রেটে ঢুকেছে যে সমস্ত অঞ্চলে, সেটা কিন্তু ইন্ডিকেট করছে। তো আমরা দেখতে পাচ্ছি যে গত উনত্রিশে মে বর্ষা প্রবেশ করেছিল উত্তরবঙ্গে। এদিকে পশ্চিম ভারতে ছাব্বিশে মে প্রবেশ করে গিয়েছিল মুম্বাই এবং তার সংলগ্ন অঞ্চলে। তারপরে কিন্তু কোনো রকম অগ্রগতি হয়নি দেশের বাকি অংশে, অর্থাৎ উত্তর ভারতে, সেই সঙ্গে পূর্ব ভারতে, মধ্য ভারতের বিভিন্ন অঞ্চল, উত্তর পশ্চিম ভারতে, এই সমস্ত অঞ্চলগুলো কিন্তু এখনও বর্ষা অধরা রয়েছে, এখনও কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ুর আগমন হয়নি। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের ছবিটা। দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার স্বাভাবিক সময় হচ্ছে পনেরোই জুন, আর উত্তরবঙ্গে দশই জুনের মধ্যে বর্ষা কিন্তু ঢুকে যাওয়ার কথা স্বাভাবিক সময় অনুযায়ী। তো আমরা দেখতে পাচ্ছি পনেরোই জুন কিন্তু অতিক্রান্ত হয়েছে, এখনও পর্যন্ত দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অংশে বর্ষা প্রবেশ করেনি। একটা জেলাতে কিন্তু বর্ষা প্রবেশ করেনি, উত্তরবঙ্গের মধ্যেও কিন্তু এখনও পুরোপুরি বর্ষা ঢোকেনি। শুধুমাত্র পাহাড়ি জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কোচবিহারে বর্ষা প্রবেশ করলেও বাকি উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদায় কিন্তু এখনও অধরা রয়েছে বর্ষা। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ওড়িশা, ছত্তিশগড় এবং মধ্য ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু এখনও বর্ষা অধরা রয়েছে, একই জায়গায় কিন্তু থমকে রয়েছে বর্ষা রেখাটা। দেখুন বন্ধুরা, কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর বা মৌসম ভবন জানাচ্ছে এই মুহূর্তে বর্ষা রেখা সেটা মুম্বাই, আহিল্যানগর, তারপরে আলিদাবাদ, ভবানীপাটনা, পুরী, স্যান্ডহেড আইল্যান্ড হয়ে তারপরে বালুরঘাটের কাছ দিয়ে কিন্তু যাচ্ছে। একই সঙ্গে জানা হয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে বর্ষা বা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কিন্তু কিছুটা অগ্রগতি করতে পারে গুজরাটের কিছু অংশে, বিদর্ভের কিছু অংশে, ছত্তিশগড়ের কিছু অংশে এবং ওড়িশার কিছু অংশে কিন্তু বর্ষা ঢুকতে পারে এবং তার পরবর্তী তিন দিনের মধ্যে পশ্চিমবঙ্গের কিছু অংশে বর্ষা প্রবেশ করতে পারে। গোটা পশ্চিমবঙ্গে কিন্তু বর্ষা প্রবেশ করবে না, কিছু অংশে বর্ষা ঢুকতে পারে। একই সঙ্গে ঝাড়খণ্ডের কিছু অংশে বর্ষা ঢুকতে পারে, বিহার এবং পূর্ব উত্তরপ্রদেশের কিছু অংশে কিন্তু বর্ষা প্রবেশ করতে পারে পরবর্তী তিন দিনে। অর্থাৎ বর্ষা ঢুকতে গেলে কিন্তু এখনও অন্তত চার দিন সময় লাগবে মিনিমাম। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে এখনও চার দিন লাগতে পারে। অর্থাৎ খুবই কিন্তু খারাপ খবর দক্ষিণবঙ্গের জন্য, কারণ সময়ের মধ্যে কিন্তু বর্ষা এখনও পর্যন্ত ঢুকতে পারল না দক্ষিণবঙ্গের জেলাগুলোয় এবং প্রচণ্ড অস্বস্তিকর ভ্যাবসা গরম কিন্তু রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বর্ষা প্রবেশ করলেই আপনাদেরকে সমস্ত আপডেট দেওয়া হবে, আমাদের চ্যানেলে নজর রাখবেন, সমস্ত আপডেট আপনারা পেয়ে যাবেন। দেখুন, এই মুহূর্তে একটা ঘূর্ণাবর্ত অবস্থান করছে, যেটা বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছে। এটা বলা হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে তিন দশমিক এক থেকে সাত দশমিক ছয় কিলোমিটারের মধ্যে অবস্থান করছে, আর এটা দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। একই সঙ্গে বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে যেটা কোঙ্কন উপকূলের কাছে অবস্থান করছে এবং সেটা বলা হচ্ছে পূর্ব মধ্য আরব সাগর এবং সংলগ্ন অঞ্চলে রয়েছে, সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। এছাড়া বলা হচ্ছে একটা ট্রাফ রেখা রয়েছে, অক্ষরেখা রয়েছে, যেটা পূর্ব মধ্যপ্রদেশ থেকে বাংলাদেশ পর্যন্ত বিস্তৃত রয়েছে। এটা ছত্তিশগড়, তারপরে ঝাড়খণ্ড, তারপরে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ হয়ে এটা কিন্তু গেছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে, এটা কিন্তু দক্ষিণ পশ্চিম দিকে হেলে রয়েছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে উত্তর রাজস্থান এবং সংলগ্ন অঞ্চলে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা অক্ষরেখা রয়েছে, যেটা বলা হচ্ছে এই ঘূর্ণাবর্ত থেকে পশ্চিম মধ্যপ্রদেশ পর্যন্ত সেটা বিস্তৃত আছে এবং সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। এছাড়া বলা হচ্ছে আরও একটা ঘূর্ণাবর্ত আছে দক্ষিণ হিমাচল প্রদেশ এবং সংলগ্ন উত্তর উত্তরাখণ্ডের কাছে অবস্থান করছে। এটা সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটারের মধ্যে অবস্থান করছে। একই সঙ্গে একটা পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু হাজির হয়েছে, সেটা কিন্তু পাঁচ দশমিক আট কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে সমুদ্রপৃষ্ঠ থেকে। এদিকে বলা হচ্ছে মধ্য আসাম এবং সংলগ্ন অঞ্চলে আরও একটা ঘূর্ণাবর্ত রয়েছে, সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে চার দশমিক পাঁচ কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। একই সঙ্গে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত আছে, এটা সমুদ্রপৃষ্ঠ থেকে শূন্য দশমিক নয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে। তো এই সমস্ত অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের কারণে কিন্তু দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে চলেছে। বলা হচ্ছে আমাদের পূর্ব এবং মধ্য ভারতের ক্ষেত্রে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ মধ্যপ্রদেশ, বিদর্ভ এবং ছত্তিশগড়ে আজ থেকে আগামী উনিশে জুন পর্যন্ত। এছাড়া গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলো, বিহার, ঝাড়খণ্ড এবং ওড়িশাতে আজ থেকে আগামী কুড়ি জুন পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে।
সেই সঙ্গে বলা হচ্ছে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং সর্বোচ্চ সত্তর কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশের কিছু অংশে। আজকে একই সঙ্গে পূর্ব মধ্যপ্রদেশে আজ থেকে আগামী উনিশে জুন পর্যন্ত কালবৈশাখী ঝড় বৃষ্টি হতে পারে। আর ছত্তিশগড়, বিহারে আজকে কালবৈশাখী ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হচ্ছে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কুড়ি এবং একুশে জুন পশ্চিম মধ্যপ্রদেশে। একই সঙ্গে বলা হচ্ছে পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, বিদর্ভ এবং পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো এবং সিকিমে আজ থেকে আগামী কুড়ি জুনের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে। এছাড়া দক্ষিণবঙ্গের জেলাগুলো সেই সঙ্গে বিহারে ষোলো থেকে একুশে জুনের মধ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ঝাড়খণ্ডে, ওড়িশায় ষোলো থেকে কুড়ি জুনের মধ্যে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিক্ষিপ্ত হবে। একই সঙ্গে ছত্তিশগড় এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে সতেরোই জুন নাগাদ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ঝাড়খণ্ড এবং ওড়িশায় সতেরো এবং আঠেরো তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা, বিহারে আঠেরো এবং উনিশে জুন এবং পূর্ব মধ্যপ্রদেশে উনিশ এবং কুড়ি জুন কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো আজ এবং আগামী দিনগুলিতে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন কি থাকবে। তো বলা হচ্ছে আজকে ইতিমধ্যেই উপকূলবর্তী একাধিক জেলাতে বৃষ্টিপাত শুরু হয়ে গেছে সকাল থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুরে বৃষ্টিপাত শুরু হয়েছে, পশ্চিম মেদিনীপুরে কিছু অংশে বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করা গেছে। বলা হচ্ছে আজকে দুপুরের পর কিন্তু বৃষ্টির পরিমাণ আরও বাড়তে চলেছে। দুপুরের পরে বৃষ্টি হতে পারে কোন কোন জেলাতে আপনাদেরকে দেখাবো। নদিয়া, সেই সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদের কিছু অংশ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে সন্ধ্যার দিকে সন্ধ্যা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে বীরভূম, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পূর্ব বর্ধমান, এই সব জেলায় কিন্তু বৃষ্টিপাত হবে এবং আস্তে আস্তে সন্ধ্যার পর থেকে বৃষ্টিপাত কমে আসবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে। রাতে আবার কিছুটা বৃষ্টিপাত হতে পারে কলকাতা এবং সংলগ্ন উত্তর চব্বিশ পরগনাতে, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে কিন্তু বৃষ্টিপাত হতে পারে, দক্ষিণ চব্বিশ পরগনা কিছু অংশ কিন্তু বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের ছবিটা। উত্তরবঙ্গে রাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মালদা, দক্ষিণ দিনাজপুরে, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে কিন্তু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর সতেরোই জুন মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোয় ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বিশেষ করে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা, সুন্দরবন অঞ্চল, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং হাওড়াতে বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু সেই বৃষ্টির পরিধি আরও বাড়বে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোয় কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। কলকাতা, সেই সঙ্গে হুগলি, হাওড়া, নদিয়া, এছাড়া আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই সব জেলাগুলো কিন্তু বৃষ্টিপাত হবে এবং সতেরোই জুন গোটা দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু ভারী বৃষ্টিপাত চলবে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে অপেক্ষাকৃত কম বৃষ্টিপাত হবে, তবে মালদা, দক্ষিণ দিনাজপুর এবং সেই সঙ্গে আলিপুরদুয়ার, কোচবিহার একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের বাকি জেলাগুলোর তুলনায়। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আসামের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাত হবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আজকে বাংলাদেশের মধ্যে উপকূলবর্তী অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে, খুলনা, বরিশালে, সেই সঙ্গে ময়মনসিংহ এবং সিলেটে বৃষ্টিপাত রয়েছে। পার্শ্ববর্তী ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত আজকে থাকবে। মঙ্গলবার দুপুরের পরে বাংলাদেশের মধ্যে সিলেট, ময়মনসিংহ এবং সেই সঙ্গে রংপুর এবং রাজশাহীতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের মধ্যেও গুয়াহাটি, শিলচর এবং তেজপুরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলোই, বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম, সেই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমান, বীরভূম এইসব জেলা কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং ঝাড়খণ্ড জুড়ে এবং ওড়িশা জুড়ে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে দেখতে পাচ্ছি রাত্রের মধ্যে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত অঞ্চলে বৃষ্টিপাত বেশি হবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি আঠেরোই জুন বুধবার, আঠেরোই জুন বুধবার উত্তরবঙ্গে কিন্তু আবার বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে ওপরের যে পাঁচ জেলা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেখানে ভোরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এইসব জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাত হবে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু আরও বাড়বে দক্ষিণের বাকি জেলাগুলোতে এবং দিনভর বৃষ্টিপাত চলবে আঠেরোই জুন দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের প্রত্যেক জেলাতেই। একই সঙ্গে গোটা বাংলাদেশ জুড়ে কিন্তু বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারে বিক্ষিপ্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আসামের মধ্যে ডিব্রুগড়, গুয়াহাটি, গোয়ালপাড়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে।